নমস্কার, আমি মৌমিতা পাল বলছি। আজ শোনাবো স্রোতের পথ চলা শুরুর দিকের কিছু কথা। আজ থেকে প্রায় 10-11 বছর আগে ফেসবুক গ্রুপ থেকে আমি সোশ্যাল ওয়ার্ক শুরু করেছিলাম। কিন্তু যা হয় আর কি, গ্রুপের কিছু বন্ধুদের কথায় আঘাত পেয়ে গ্রুপ থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে ভাবতে থাকি কীভাবে গ্রুপের বাইরে থেকে সোশ্যাল ওয়ার্ক করা যায়। এই ভাবনা চিন্তা থেকেই 2018 সালের জুলাই মাসে শুরু হয় স্রোত রেজিস্ট্রেশন। এখানে মূলত আমরা বেশ কিছু মহিলারা মিলে সংগঠনটি চালাই। আছে হয়তো কিছু মেল মেম্বার, কিন্তু বেশিরভাগ আমরা মহিলারা মিলে এখানে কাজ করি। আমরা 2018-র পর থেকে যা যা কাজ করেছি তার সমস্ত ছবি, ভিডিও সব এখানে ধীরে ধীরে পোস্ট করতে থাকবো। আমরা প্রথম দিকে অনাথ আশ্রম, বস্তি বা বাচ্চাদের স্কুলে গিয়ে জামা কাপড়, পড়াশোনার সামগ্রী, খাবার দাবার এসবের ব্যবস্থা করতাম। কিন্তু হঠাৎই একদিন মাথায় আসলো যে এই সমস্ত বাচ্চাদের একদিন ভালো মন্দ খাইয়ে কী হবে, তারপর তো সেদিন পরদিন থেকে বাড়িতে শাকভাতই জুটবে তাদের। তার চেয়ে যদি কিছু সংখ্যক বাচ্চাকেও আমরা পারি পড়াশোনা শিখিয়ে নিজের পায়ে দাঁড়ানো অবধি স্রোত দায়িত্ব নেয়, তাহলে কেমন হয়? সেই চিন্তা ভাবনা থেকেই আমরা আলোচনা করে বোড়ালে অবৈতনিক শিক্ষাদান প্রকল্পটি শুরু করি। বিগত 3 বছর ধরে ওখানে পড়াশোনার পাশাপাশি বাচ্চারা নাচ, গান, আঁকা, আবৃত্তি এসব করে চলেছে। খুব তাড়াতাড়ি আমরা যোগা ক্লাস ও কম্পিউটার ক্লাস ওদের জন্য শুরু করতে চলেছি। এছাড়াও বোড়ালের একটা বিরাট অংশ জুড়ে মহিলাদের স্বনির্ভর করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। স্বাস্থ্য নিয়েও আমরা কাজ করতে চাই। ওখানে বেশিরভাগ আদিবাসী বাচ্চারা পড়াশোনা করছে। ওদের যে ফ্যামিলি থেকে উঠে এসছে তাদের বাবা মারা হয়তো কোথাও চাষাবাস করছে, কোথাও দিনমজুরের কাজ করে। তো এই সমস্ত বাচ্চাদের আমরা ওদের কানে এমন মন্ত্রই বুনে দিতে চাইছি যেখানে তারা বড় হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে আশেপাশে কোনো একটি বাচ্চার যাতে দায়িত্ব নিতে পারে। সেদিনই হবে স্রোতের সার্থকতা। সামাজিক মূল্যবোধগুলো আমরা ওদের মধ্যে দিয়ে তুলে ধরতে চাইছি সকলের সামনে। আপাতত ওখানে 15 থেকে 20টা বাচ্চা পড়াশোনা করছে। এই ব্যাপারে ঋষি রাজনারায়ণ পল্লী সমিতির সকল সদস্য আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ওখানে আরও অনেক আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের বাচ্চারা স্রোতের সেন্টারে পড়াশোনা করতে চাইছে, বাট আমাদের ক্ষমতা খুব সীমিত থাকায় আমরা তাদেরকে সেই সুযোগ করে দিতে পারছি না। আমার এই ভিডিওর মাধ্যমে আমি সকলের কাছে আবেদন রাখছি, আপনারাও এগিয়ে আসুন, আমাদের পাশে এসে দাঁড়ান। আপনাদের সামান্য ডোনেশন ওদের ভবিষ্যৎকে আরও সুনিশ্চিতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আসুন আমরা সকলে মিলে স্রোতকে এগিয়ে নিয়ে যাই। নমস্কার।